হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazarbd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম রিমি কটন, একেবারে রিমি কটন, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির রিমি কটনের মধ্যে তিনটা কালার, টোটাল তিনটা কালারের মধ্যে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এক এক করে। দেখেন, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে স্কাই কালারটা। দেখেন স্কাই কালারটা দেখেন, অসাধারণ একেবারে ড্রেস। এগুলোর সাইজ থাকছে আপনার 38 থেকে 44 46 পর্যন্ত, একেবারে অসাধারণ। হাতের স্লিভটা দেখেন, দেখেন একবার হাতের স্লিভটা দেখেন কত সুন্দর করে জমাট বাঁধা কাজ করা, এবং আপার পোর্শন থেকে লোয়ার পোর্শন পর্যন্ত সম্পূর্ণ দেখেন কাজ করা, একেবারে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব দিচ্ছে। দেখেন নিচের সাইডে আমাদের সবগুলো ড্রেসে কিন্তু চায়না লেস দেওয়া থাকে, একেবারে অরিজিনাল অথেন্টিক চায়না লেসগুলো দেওয়া থাকে, যেগুলো রংকশ গ্যারান্টি। এই কাপড়গুলো একেবারে রংকশ গ্যারান্টি থাকছে। দেখেন তারপরে প্যান্টটা থাকছে ফার্সি প্যান্টের মধ্যে, দেখেন, এবং ওড়নাটা থাকেন, ওড়নাটা থাকছে একেবারে তসরের মধ্যে। দেখেন একেবারে অসাধারণ একটা। দেখেন এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের। তারপর দেখাচ্ছি একটা পিঙ্ক কালারের মধ্যে। দেখেন পিঙ্ক কালারটা কি সুন্দর কালারটা দেখেন। এটাতে তিনটা লেস থাকছে, টার্সেল যুক্ত থাকছে, এবং প্যান্টগুলো থাকছে একেবারে সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো থাকছে। আপনারা চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারেন অথবা অনলাইনে পারচেস করতে পারেন। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 4-20, এবং আপনারা অনলাইনে অফলাইনেও পারচেস করতে পারেন। আমাদের শপের প্রোডাক্টগুলো হচ্ছে সবই ইউনিক, আর এগুলো কোয়ান্টিটি থাকে অল্প। সো আসলে ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরে শেষ হয়ে যেতে পারে। সো আমি বলবো হচ্ছে ভিডিও দেখার সাথে সাথে আপনি অর্ডার করে ফেলুন, চটজলদি অর্ডার করে ফেলুন, প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন একেবারে একেবারে সোফার কালার সবগুলো। আসলে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলোর কালার হয় আসলে লাইট কালারের মধ্যে, সোভার কালারের মধ্যে। এগুলো পরলে আসলে অসাধারণ লাগবে। দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতি, একেবারে পাঁচ হাতি ওড়না। তো আপনাদেরকে আবার আমি কালারগুলো দেখাই দিচ্ছি। একটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এবং লাস্ট ওয়ান কালার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন। bizbazarbd-র পরিবারের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।